সরাসরি কারখানা থেকে। বর্তমানে ট্রেন্ডিং কালার ভাই, এটা ভাইরাল ভাইরাল ভাই। 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, একদম পাইকারি দামে সারা বাংলাদেশ। 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 6000। আরবের কালো ঘোড়া ভাই, স্বর্ণ দিয়ে কাজ করা হয়েছে ভাই। এটা অরিজিনাল এসএস ভাই, যে কোনো কেউ চাই ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে, সর্বনিম্ন 2500 টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি জস ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে শাহিন ভাই। কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে একদম কারখানা থেকে
জি ভাই, সরাসরি কারখানা থেকে, একদম পাইকারি দামে সারা বাংলাদেশ।
পাইকারি দামে, পিঙ্ক কালার,
ভাই এটা ভালোবাসার কালার, ভালোবাসার কালার, আপুদের ক্রাশ, 5 সিট।
ভালোবাসার কালার, আপুদের ক্রাশ, 2 2 1 5 সিটের, উপরে আবার হচ্ছে গোল্ডের কাজ করা,
জি, একদম স্বর্ণ দিয়ে কাজ করা হয়েছে ভাই।
মানে স্বর্ণ দিয়ে মনে হবে যেন স্বর্ণর কাজ করা। প্রিয় ভিউয়ার্স, 5 সিটের সোফা, এগুলা টেকসই হবে কেমন?
এগুলোতে আপনার 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আমাদের পক্ষ থেকে, একদম লিখিত, লিখিত ভাই।
মুখে মুখে মানে লিখিত গ্যারান্টি থাকবে।
আমরা নিজেরাই তৈরি করি, এই জন্য গ্যারান্টিটা দিতে পারি।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা দেখতেছিলাম, এইটা তো খুবই সুন্দর ভাই,
এটা ফিরোজা এবং অফ হোয়াইট,
ফিরোজা এবং অফ হোয়াইট,
বর্তমানে ট্রেন্ডিং কালার ভাই, এটা
মানে এটা খুব চলতেছে এখন, যে বাসায় থাকবে বাসার সৌন্দর্যই বেড়ে যাবে কিন্তু।
খুব চলতেছে ভাই। টিনের ঘরের সৌন্দর্য বাইরে যায়, টিনের ঘরও অনেক সুন্দর বানায়, বেগুনি এবং গোলাপি দিয়ে করাইছে।
টিনের ঘরেও বা ওই পাশে আরেকটা কালার ডায়মন্ড দিয়া গোলাপি দিয়ে করা হয়েছে, এটাও 5 সিট।
এটাও 5 সিট,
উপরে যে গোল্ডেনটা দিচ্ছেন আপনারা এখানে, এই গোল্ডেনের কালার উঠে যাবে না তো?
এটা অরিজিনাল এসএস ভাই, যে কোনো কেউ চাই ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে, ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে।
ম্যাগনেট দিয়ে চেক করে নিবে। বা পাশেই দেখতেছিলাম একদম গোল্ড, গোল্ডের সাথে অফ হোয়াইট, উপরে হচ্ছে গোল্ডের কাজ করা।
উপরে গোল্ডের কাজ করা,
এইটাও হচ্ছে 2 2 1 5 সিটের।
2 2 1 5 সিট।
আপনাদের সবই 5 সিট।
জি, সবই 5 সিট।
এ পাশে হচ্ছে কালো ঘোড়া,
আরবের কালো ঘোড়া ভাই,
আরবের কালো ঘোড়া। আচ্ছা, এই সোফাগুলা জেলা শহরে যদি কেউ নিতে চায় আপনাকে খরচ দিতে হবে কত?
মাত্র 2500 টাকা
মানে 2500 টাকা দিলেই জেলা শহরে চলে যাবে।
ভাই। আজকে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাল দিব,
মানে কি অগ্রিম আপনাকে কোনো টাকা দিতে হবে না,
অগ্রিম এক টাকা তো দিতে হবে না, হাতে পেয়ে যাচাই বাছাই করে তারপরে টাকা দিবে।
হাতে পেয়ে টাকা। প্রিয় ভিউয়ার্স, এক টাকাও অগ্রিম দিতে হবে না, আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, হাতে পেয়ে টাকা।
অগ্রিম এক টাকা দিতে হবে না, প্রতারণার দিন শেষ,
এখন হচ্ছে যে হাতে পাবে, বাসায় যাবে, তারপরে হচ্ছে টাকা দিবে।
তারপরে টাকা দিবে।
আচ্ছা, 5 সিটের সোফা, এগুলোর দাম চাচ্ছেন কত?
এগুলা 2 2 1 5 সিট 20,000, 20,000 টাকা,
20,000 টাকা। যদি কেউ চায় সিঙ্গেল এক পিস নিতে 6,000 টাকায় সিঙ্গেল, 2 সিট নিলে 8,000, 5 সিট পড়তেছে
মাত্র 6,000 সিঙ্গেল, 8,000 টাকা, 20,000, 2,000 টাকা ডিসকাউন্ট।
আরো 2,000 কম,
জি, 2 2 1, 8 8 8 16, 16 আর 6 হইলো আপনার 22।
22,
আর ফুল সেট নিলে থাকতেছে 20,000,
20,000 টাকা। আচ্ছা, তাহলে হচ্ছে যে একবারে নিলে 2,000 টাকা কমে পাচ্ছে, 20,000 টাকায় পড়তেছে 5 সিট।
2,000 টাকা কমে। 5 সিট।
আচ্ছা আচ্ছা, এই পাশে যেটা,
এই পাশে যেটা আমাদের কিন্তু সবগুলোতে টি টেবিল আছে, টি টেবিল সহ নিলে কিন্তু 24,000 টাকা।
এই সেট পড়বে 24,000।
এই সেট 24,000,
নামি দামি শোরুমে গেলে 30-40, আপনারা দিচ্ছেন মাত্র 24,000-এ।
30 40 ভাই, মাত্র 24,000 টি টেবিল সহকারে।
আর টি টেবিল না নিলে
টি টেবিল না নিলে 20,000 টাকা পড়বে, 20,000 টাকায় 5 সিট টি টেবিল।
20,000 টাকায় 5 সিট। কালারের জন্য দাম বাড়তেছে না।
ভাই আমাদের কারখানা এটা,
এই পাশে যেটা দেখতেছিলাম
এটা হলো গোল্ডেন এবং অফ হোয়াইটের মধ্যে, এটাও 20,000, এটাও 2 2 1 20,000-এ।
এইটাও 20,000-এ, মানে যেইটা নিবে আজকে 20,000-এ, কারখানা থেকে পাইকারি দামে ধামাকা অফারে।
যেইটা নিবে এটাই 20,000-এ, একদম সরাসরি বাসায় চলে যাবে, দেখে যাচাই বাছাই করে তারপরে টাকা দিবে।
এটা যাচ্ছেন কত?
এটাও 2 2 1 5 সিট কালো গুড়া টি টেবিল সহ 24,000, টি টেবিল ছাড়া 20,000, মাত্র 20,000-এ।
টি টেবিল ছাড়া মাত্র 20,000-এ। প্রিয় ভিউয়ার্স, আজকে হচ্ছে অর্ধেক দামে কারখানা থেকে পাইকারি দামে হচ্ছে সোফা নিতে পারবেন। আমরা আছি জস ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, ওই পাশেও সোফা আছে।
জি ভাই,
আচ্ছা, দুই পাশেই হচ্ছে সাজানো হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই পাশে এই যে black, golden, viral colour,
viral viral ভাই,
মানে যে দেখবে পছন্দ হবে।
পছন্দ হইতেই হবে।
এইটাও টি টেবিল সহ।
টি টেবিল সহ
এইটা যদি কেউ চায় যে শুধু 2 সিট নেবে,
মাত্র 8,000, 2 সিট মাত্র 6,000, মাত্র 20,000, 24,000 টাকা।
8,000 টাকায় 2 সিট। আর সিঙ্গেল এক পিস নিলে 5 সিট টি টেবিল সহ। ভাই, এটা তো আরেকটা কালার,
তেঁতুল বিচি এবং কাটালি কালারের মধ্যে কালারটা কিন্তু কাটালি কালার এবং তেঁতুল বিচি 2 2 1 5 সিট, এটা স্টোন দেওয়া করা হয়েছে কাজটা,
কাঠালি কালার এবং তেঁতুল বিচি। এইটাও 2 2 1 5 সিটের। এইটা হচ্ছে স্টোন দিয়ে করা। বাহ, এটা সিঙ্গেল এক পিস নিলে কত পড়বে?
মাত্র 6,000, মাত্র 8,000, 20,000, 24,000 টাকা।
2 সিট নিলে 8,000, 5 সিট টি টেবিল সহ। এই এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না।
ফুল টাকা ডেলিভারি চার্জ সহকারে সম্পূর্ণ টাকা মাল হাতে পেয়ে যাচাই বাছাই করে সম্পূর্ণ টাকা দিতে পারবে।
প্রিয় ভিউয়ার্স, একদম ধামাকা অফার দিছে, প্রতারণার দিন শেষ।
প্রতারণার দিন শেষ, অনেক হাতে পেয়ে টাকা দিবে।
এখন হচ্ছে হাতে পেয়ে টাকা, হাতে পেয়ে। সর্বনিম্ন কত টাকায় দিচ্ছেন সোফা আজকে?
সর্বনিম্ন 2,500 টাকায়
2500 টাকায় কয় সিট?
2 সিটের সোফা, 2 সিট।
2500 টাকায় 2 সিট। কোনটা কোনটা?
এই যে ভাই এটা আছে একটা, এদিকে আবার কফি কালার আছে, এটা 2,500 টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে 2500 টাকা। মানে পার্লার, অফিস, দোকান, রেস্টুরেন্ট, যে কোনো জায়গায়, ছাদ বা বাগান বাড়ি, বা 2500 টাকা।
যে কোনো জায়গায় ভাই, এটা যে কোনো জায়গায় 2,500 টাকা।
এ পাশে একটা আছে 2 সিট 2500, আর 3 সিট 3000।
2 সিট 2,500 টাকা, আর 3 সিট 3,000, 5,500 টাকা।
5 সিট নিলে মানে আজকে হচ্ছে একদম অফার, 5500 টাকা 5 সিটের সোফা।
একদম অফারে চলতেছে। 5,500 টাকায় 5 সিটের সোফা।
এই সোফা নিতে হইলে কি আপনাকে অগ্রিম দিতে হবে?
এটাও তো অগ্রিম দিতে পারে, কোনো মাল নিলেই অগ্রিম দিতে হবে না,
মানে নাম ঠিকানা দিলেই সোফা যাবে বাড়ি,
নাম ঠিকানা দিলেই যাবে বাড়ি, বুঝে শুনে বাদ বাকি টাকা দিতে পারবে।
হাতে পেয়ে। আপনাদের এগুলো ওয়ারেন্টি থাকে কতদিনের?
5500 টাকাটায় 5 বছরের ওয়ারেন্টি থাকবে, এটা 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, একদম লিখিত থাকবে,
আর যেটা 20,000 টাকা মুখে মুখে, মানে কেউ চাইলে লিখিত নিতে পারবে।
লিখিত নিতে পারবে।
আচ্ছা, আপনারা এখানে সরাসরি যদি কেউ এসে যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা বলে দিতেন,
ঠিকানাটা 88/5 উত্তর যাত্রাবাড়ী, কলা পট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিং এর তৃতীয় তলায়।
আপনার ফোন নাম্বার?
01701-854440।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।